স্বাধীন ভাই, মার্বেলের নাকি চমৎকার চমৎকার বেসিং আছে আপনাদের কাছে?
এই যে আমাদের কাছে কতগুলো বেসিনের সেট করে রাখছি, আপনি সম্পূর্ণ পাথরের তৈরি, সম্পূর্ণ মার্বেলের তৈরি।
ভাই এগুলো কি সম্পূর্ণ মার্বেল? বাহ চমৎকার ভাই, এগুলো চমৎকার ভাই। চাইলে কি কাস্টমার তার মনের মতন করে?
জি, আমরা এটা কাস্টমাইজ সাইজ করে দিই, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আপনি যে কোনো কালার থেকে এরকম ডিজাইন করা যাবে এবং যে কোনো ডিজাইনেও এই কালার দিয়ে করা যাবে।
ভাই এগুলা প্রাইসটা কেমন যদি একটু ধারণা দিতেন?
এগুলো 30 থেকে 50 হাজার টাকার মধ্যে সাইজ ও কালার উপরে ডিপেন্ড করবে।
30 থেকে 50 হাজারের মধ্যে পুরো মিরর থেকে শুরু করে শুধু এই ট্যাপটা পাবে না, তাই না ভাই?
পুরো সেট মিরর সহ। ট্যাপটা পাবে না, কারণ ট্যাপটা তো কারো সিঙ্গেল লাইন হয়, কারো ডাবল লাইন হয়, ডিজাইন এক একজনের এক এক রকম চয়েস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাইলে তাদের মন মতন এই ট্যাপ নিতে পারবে। আপনাদের কাছে ট্যাপও তো আছে।
আমাদের অন্য শোরুমে যা স্যানিটারিতে আছে, আমাদের এই শোরুমে নাই আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলা কাস্টমাইজ করতে পারবে, যেমন যদি কেউ এইটা দিয়ে, এই যে এই সম্পূর্ণটা দিয়ে যদি কেউ বেসিং করতে চায় পারবে কিনা
অবশ্যই পারবে, একদম মিরর সহ এরকম সেট তৈরি করে দেবো। আপনি এই ডিজাইনটা চয়েস করলেন, কালার এটা চয়েস করলেন, আমরা মেড করে দেবো।
ভাই? ওকে ভাই, এগুলো তো সম্পূর্ণ আপনারা নিজেরাই তৈরি করেন,
সম্পূর্ণ আমরা নিজেদের, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি,
নিজেদের ফ্যাক্টরিতে তৈরি। তো
নিজেদের ইম্পোর্টের মার্বেল, নিজেদের ফ্যাক্টরিতে তৈরি প্রোডাক্ট।
ওকে ওকে ভাই, এটা কেমন প্রাইস আসবে যদি এটা নিতে চাই?
এটা 35,000 টাকা পড়বে।
মাত্র 35,000 টাকা।
জি।